প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন বিনিয়োগ ও উদ্যোগের সুদিন অনুষ্ঠানে। এই আয়োজনে আমরা মূলত ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও বিনিয়োগের নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের সাথে যুক্ত হয়ে থাকেন ব্যবসায়িক নেতৃবৃন্দ, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা এবং বিনিয়োগকারীরা। তো আমাদের আজকে একজন অতিথিকে পেয়েছি যিনি ব্যারিস্টার এবং উনি সাবেক ডিসিসিআইয়ের প্রেসিডেন্ট ছিলেন, জনাব সামির সাত্তার। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
Thank you আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য।
কেমন আছেন?
ভালো আছি আমি।
তো আমরা আপনার কাছ থেকে ব্যবসা করতে কী ধরনের আইনি পরামর্শ লাগে এবং আপনি তো ডিসিসিআইয়ের প্রেসিডেন্ট ছিলেন, ব্যবসায়ীরা কী ধরনের প্রবলেম ফেস করে এই বিষয়গুলো নিয়ে জানবো। তার আগে আমরা একটি প্রতিবেদন দেখে নেব।
বিনিয়োগ ও ব্যবসায়িক কর্মকাণ্ড টেকসইভাবে পরিচালনার জন্য আইনি সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিনিয়োগকারীরা কেবল লাভের দিকটি নয়, বরং তাদের পুঁজি, মুনাফা, চুক্তি এবং সম্পত্তি কতটা নিরাপদ তা বিবেচনা করে। Bangladesh এর অর্থনৈতিক অগ্রযাত্রাকে গতিশীল করতে হলে বিনিয়োগ বান্ধব আইন এবং কার্যকর বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা অপরিহার্য। Bangladesh এ বিনিয়োগকারীদের সুরক্ষার জন্য বেশ কিছু আইন ও নীতি রয়েছে। এসব আইনি কাঠামো বিনিয়োগকারীদের আত্মবিশ্বাসী করে তোলে এবং দীর্ঘমেয়াদী ব্যবসা পরিচালনায় সহায়তা করে। তবে আছে বেশ কিছু সমস্যাও। ব্যবসায়িক লেনদেনের বিরোধ নিষ্পত্তিতে দেওয়ানি আদালতের মাধ্যমেই ব্যবসায়িক লেনদেনের বিরোধ নিষ্পত্তিতে অনেক দীর্ঘ সময় লাগে। বিকল্প বিরোধ নিষ্পত্তি খুব একটা জনপ্রিয় হয়ে ওঠেনি। ব্যবসায়িক বিরোধ নিষ্পত্তিতে আরবিট্রেশন বা বিকল্প বিরোধ নিষ্পত্তিকে আরও উৎসাহিত করা প্রয়োজন। একই সঙ্গে প্রয়োজন পৃথক বাণিজ্যিক আদালত সুবিধা সহজলভ্য করা। বিদেশি বিনিয়োগকারীদের জন্য আন্তর্জাতিক মানের আরবিট্রেশন সেন্টার গড়ে তোলা, ডিজিটাল কোর্ট ও অনলাইন মামলা পরিচালনার ব্যবস্থা চালু করা। Bangladesh এর বিনিয়োগ পরিবেশকে আরও শক্তিশালী করতে হলে আইনি সুরক্ষা ও বিরোধ নিষ্পত্তির ব্যবস্থার উন্নয়ন জরুরি। বিনিয়োগকারীদের আস্থা অর্জন এবং দীর্ঘমেয়াদে বিদেশি ও দেশীয় পুঁজিকে টেকসইভাবে আকৃষ্ট করতে হলে কার্যকর আইন প্রয়োগ, স্বচ্ছতা ও দ্রুত বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা নিশ্চিত করাই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আপনি তো জানেন যে বিনিয়োগকারীদের বিনিয়োগ করতে হলে প্রথমেই বেশ কিছু রেগুলেটরি ইস্যু দিয়ে যেতে হয়, তাকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, অনেক ধরনের ডকুমেন্টেশন প্রয়োজন হয়। এইটা আসলে প্রক্রিয়াটা Bangladesh কি রেডি যে এই প্রক্রিয়াতে Bangladesh খুব স্মুথলি কাজ করছে, নাকি আপনি মনে করেন যে আরও বিনিয়োগের পরিবেশ নিশ্চিত করার জন্য আরও বেশ কিছু পদক্ষেপ নিতে পারে?
প্রথমত আমি মনে করি সবসময় সব জায়গায় একটা স্কোপ থাকে নিজেকে ইমপ্রুভ করার। তো সেদিক দিয়ে Bangladesh এরও অনেক স্কোপ আছে নিজেদেরকে ইমপ্রুভ করে আরও ব্যবসা বান্ধব কীভাবে করা যায় সেটা করা। বিনিয়োগকারী, সেটা বিদেশি হোক বা স্থানীয় হোক, লোকাল হোক বা ফরেন হোক, তারা যখনই কোনো জায়গায় ইনভেস্ট করে তারা কিন্তু আপনার রেগুলেটরি ফ্রেমওয়ার্কটাকে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার ছাড়া, আপনার অবকাঠামো, রাস্তাঘাট এগুলা ছাড়াও কিন্তু তারা কিন্তু লিগ্যাল ইনফ্রাস্ট্রাকচারটাকে খুব গুরুত্বপূর্ণভাবে দেখে, স্পেশালি বিদেশি বিনিয়োগকারীরা। কারণ আপনার লিগ্যাল ইনফ্রাস্ট্রাকচার যদি এফিশিয়েন্ট না হয় তাহলে কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা কিন্তু দুইবার চিন্তা করবে। এবং আমাদের সবসময় মনে রাখতে হবে যে অ্যাজ Bangladesh গ্রোজ, আমরা কিন্তু Bangladesh কে একটা টপ ইনভেস্টমেন্ট ডেস্টিনেশন হিসাবে সবাই আমরা কাজ করে যাচ্ছি সেই লক্ষ্যে। এবং আমাদের কম্পিটিশন কিন্তু অনেক হাই, কারণ যখনই বিদেশি বিনিয়োগরা করবে, হ্যাঁ আমাদের অ্যাডভান্টেজেস আছে, কিন্তু অ্যাডভান্টেজেসের সঙ্গে সঙ্গে আমাদের কোন কোন জায়গায় চ্যালেঞ্জেস আছে সেসব জায়গায়ও কিন্তু বিদেশি বিনিয়োগরা খুব স্টাডি করেন। তাদের আমাদের মতন যারা লয়ার আছে বা যারা এই প্রাইভেট সেক্টরে কাজ করে থাকেন তাদের কাছে জিজ্ঞেস করেন কি কি চ্যালেঞ্জেস থাকে। আর ওয়ার্ল্ড ব্যাংকের তো একটা বিজনেস রেডি রিপোর্টই আছে। ওয়ার্ল্ড ব্যাংকের যদি রিপোর্টটা দেখি সেখানে দেখবেন যে রেগুলেটরি ফ্রেমওয়ার্ক বলি বা লিগ্যাল ইনফ্রাস্ট্রাকচার বলি, সেখানে কিন্তু আমাদের একটা ঘর আছে, সেটা হচ্ছে ডিসপিউট রেজলিউশন।
রাইট,
মানে আপনি আপনার বিরোধটা কত তাড়াতাড়ি নিষ্পত্তি করতে পারবেন Bangladesh এ। সো ডিসপিউট রেজলিউশনে কিন্তু আমাদের মার্কিং যেটা আমরা বলি 100-র মধ্যে কিন্তু 50-এর নিচে। তো সেই জায়গায় আমাদের কিন্তু একটা ভালো সুযোগ আছে কাজ করার। তো বিদেশি বিনিয়োগকারীরা কিন্তু ওই জায়গাটার উপর কিন্তু লক্ষ্য করে যে আমি একটা চুক্তি করব বাংলাদেশি কোম্পানির সঙ্গে, আমার বা আমি Bangladesh এ বিনিয়োগ করব, আমার চুক্তিটাকে আমি যদি এই চুক্তি নিয়ে যদি বিনিয়োগ চুক্তি নিয়ে যদি কোনো সমস্যা হয় বা আমার একটা সাপ্লায়ারের সঙ্গে যদি কোনো সমস্যা হয় বা আমার প্রপার্টি ক্রেতার সঙ্গে যদি কোনো সমস্যা হয়, সেই ডিসপিউট বা সেই বিরোধটা নিয়ে আমার কোর্টে যে রিজলভ করতে আমার কতদিন সময় লাগে? অন অ্যাভারেজ Bangladesh এ কিন্তু একটা কন্ট্রাক্ট এনফোর্সমেন্টের কেস যদি আমরা দেখি, স্ট্যাটিস্টিকলি আমরা যদি দেখি, 1400 দিনের উপরে লেগে যায়। এবং অনেক বিনিয়োগকারীরাই আছে যারা এসে বলে যে এই কন্ট্রাক্ট এনফোর্স করার থেকে আমার কন্ট্রাক্ট এনফোর্স না করে এটাকে ছেড়ে দেওয়া বেটার। কারণ আপনার যদি এতদিন লাগে, সেটার পিছিয়ে আপনার যে শ্রম, আপনার যে রিসোর্সেস বলেন, আপনার সময় বলেন, ব্যবসায়ীরা তো ব্যবসা করবে, তারা তো এই ঘোরাঘুরির মধ্যে থাকার কথা না। কিন্তু আমাদের লিগ্যাল ইনফ্রাস্ট্রাকচারটা এতগুলা মামলা মোকদ্দমা দিয়ে ওভারবার্ডেন্ড হয়ে আছে, স্পেশালি আমাদের ডিস্ট্রিক্ট কোর্টগুলো বা লোয়ার কোর্টগুলো, যেখানে আপনার আমার জানা মতে Bangladesh এ এখন 45 লক্ষ মামলা এখনও পেন্ডিং আছে, আর লোয়ার কোর্টে আপনার অলমোস্ট 38 লক্ষ কোর্ট মামলা পেন্ডিং আছে, যেখানে আপনার যদি অ্যাভারেজ করেন দেখা যাচ্ছে যে 2000 মামলা রেশিওটা হচ্ছে একটা জজ অলমোস্ট 2000 কেসেস ডিল করে। সো এইসব জায়গায় যখন আমরা তাকাই তখন দেখি যে এইসব জায়গায় কাজ করাটা খুব প্রয়োজন।
আমরা খুব সাম্প্রতিক দেখলাম যে কমার্শিয়াল কোর্ট নামে একটি অর্ডিন্যান্স করার জন্য চেষ্টা চলছে।
জি, এই অ্যাবসলিউটলি আপনি একদম রাইট পয়েন্ট আইডেন্টিফাই করেছেন।
এটা কি আসলে ওইটারই মানে
আমি ওখানেই আসছিলাম যে এখন মানে thanks to the Supreme Court, commerce ministry এটার দায়িত্ব নিচ্ছে, ল মিনিস্ট্রি এটার সঙ্গে আছেন। Thanks to the supreme কোর্টের ইনিশিয়েটিভ, আমাদের প্রধান বিচারপতির যেই জুডিশিয়াল রিফর্মের মধ্যে একটা রিফর্ম হচ্ছে যে একটা ডিসপিউট রেজলিউশন কোর্ট সেপারেট করা, একটা কমার্শিয়াল কোর্ট অর্ডিন্যান্স করা। তো সেখানে যেটা হবে, সেখানে হচ্ছে একটা স্পেশাল কোর্ট থাকবে, যেখানে বিদেশি হোক বা স্থানীয় হোক, লোকাল ফরেন, আপনার বাণিজ্যিক চুক্তি নিয়ে যদি আপনার কোনো ডিসপিউট থাকে বা অন্যান্য কমার্শিয়াল ইস্যু নিয়ে যদি কোনো ডিসপিউট থাকে, তাহলে সেটা সেখানে হবে, মানে সেখানে বিরোধটার।
সেখানে হবে বলতে এখানে কি টাইম ফ্রেমটা একটা গুরুত্বপূর্ণ যে কতদিনের মধ্যে?
হ্যাঁ, অফকোর্স, সেখানে এই অর্ডিন্যান্সটার মধ্যে এখনও অর্ডিন্যান্সটা ফুললি ফাইনাল শেপ নেয়নি এবং যারা যারা কাজ করছেন তারা সবাই তাদের ইনপুট দিচ্ছেন। আমরা প্রাইভেট সেক্টর থেকেও আমাদের ইনপুট দিচ্ছি। সেদিন ঢাকা চেম্বারেও একটা প্রোগ্রাম হলো এটা নিয়ে, যেখানে ল মিনিস্ট্রি বিডাতেও হয়েছিল।
তার আগে বিডাতেও একটা প্রোগ্রাম হয়েছিল।
অ্যাকচুয়ালি আমি বিডাটা পার্টিসিপেট করেছিলাম, ঢাকা চেম্বারেরটাও পার্টিসিপেট করলাম। আবার প্রধান বিচারপতির সঙ্গে ওই একটা ইউএনডিপি, ইউরোপিয়ান ইউনিয়ন, তারা সব মিলে কিন্তু এই রিফর্মটার দিকে তারা ফোকাস করেছেন এবং এই রিফর্মটা নিয়ে কাজ হচ্ছে। সো আশা করা যায় যে এই রিফর্মটা অতি শিগগিরই আমাদের জন্য আসবে এবং এটা যদি আসে ইনশাআল্লাহ, তাহলে আমার মনে হয় যে Bangladesh এর বিনিয়োগের যে ল্যান্ডস্কেপটা বেশ ভালো হবে এবং আমাদের পয়েন্টসটাও ভালো দিকে হবে।
আপনি নিশ্চয়ই জানেন যে is of doing business নামে একটি রিপোর্ট ওয়ার্ল্ড ব্যাংক বের করতো, ওখানে এনফোর্সমেন্ট কন্ট্রাক্ট, এখানে কিন্তু 190টা দেশের মধ্যে 189তম Bangladesh এর অবস্থান।
জি, আগে আগে ছিল, জি, অফ কন্ট্রাক্ট ছিল, জি জি,
এইটাই আসলে ডিসপিউট সেটেলমেন্টের বিষয়টা এত নিচে নামার কারণ।
অ্যাবসলিউটলি,
এটা নিয়ে কাজ চলছে। তো পাশাপাশি আরেকটি বিষয়, আপনি ডিসিসিআইতে কাজ করেছেন, ঢাকা চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট ছিলেন, ওখানে তো এসএমইদের বেশ কিছু কাজ থাকে এবং এসএমই ফোকাসড একটা চেম্বার।
জি।
ওখানে আপনার সময় আপনি কি কি বিষয় নিয়ে কাজ করেছেন যেটা সরকার আরও ফোকাস করলে এসএমইটা গ্রোথটা আরও বাড়বে?
দেখেন, এসএমইদের অনেক সমস্যাই থাকে, কারণ যেহেতু তারা বড় ব্যবসায়ীদের সঙ্গে কম্পিটিশনে তারা একটু এটা কিভাবে বলবো, মানে তারা একটু চ্যালেঞ্জিং পজিশনে থাকে সব সময়। সো এর জন্য তাদের চ্যালেঞ্জগুলো কিন্তু বহুমুখী। প্রথম চ্যালেঞ্জটা যেটা আমি যখন ঢাকা চেম্বার সভাপতি ছিলাম, যেটা সবসময় ক্ষুদ্র ব্যবসায়ীরা আমার কাছে এসে বলতো, হচ্ছে তাদের অ্যাক্সেস টু ফাইন্যান্স। তাদেরকে যখন তারা লোন নিতে যেত তখন তারা ঠিক মতন লোন পেত না, বা লোন পাওয়ার জন্য যেসব কাগজপত্র তাদের কাছ থেকে ব্যাংক চেত, সিকিউরিটি ইস্যু ছিল, তাদের তো ওইটা নেই।
সিকিউরিটি ইস্যু, হ্যাঁ, নেই,
তো তখন তারা ওই জায়গাটাতে সবচেয়ে বেশি ফোকাস করতো। কিন্তু আমাদের কিন্তু এইসব জায়গায় যে is of doing business, সেটা যদি আমরা ক্ষুদ্র ব্যবসায়ীকে মাথায় রেখে যদি আমরা করি, সেসব জায়গায় যদি আরও ডকুমেন্টারি প্রসেসে, আমি বলছি না যে কেউ আসলে লোন দিয়ে দেখ, কিন্তু স্ক্রুটনিটা যখন করবে বা যখন যাচাই বাছাই করবে, তখন এই ডকুমেন্টসের রিকোয়ারমেন্টটা অন্য অন্য ক্ষেত্রে যখন বড় বড় ব্যবসায়ীরা যায়, যখন কোল্যাট্রাল অনেক বেশি দেয়, সিকিউরিটি বেশি দেয়, তাদের জন্য যত আগ্রহী থাকে ব্যাংকরা টাকা দেওয়ার জন্য বা তাদের ব্যবসাটা যেন পরিচালনা করতে পারে সেটা লোন দেওয়ার জন্য, সেই সেম আগ্রহটা যেন ক্ষুদ্র ব্যবসায়ীদের দিকে দেয়। কারণ ক্ষুদ্র ব্যবসায়ীরা কিন্তু আমাদের ইকোনমির একটা লাইফ লাইন, একটা লাইফ লাইন।
কন্ট্রিবিউশন অনেক বেশি, হ্যাঁ।
আপনি ক্ষুদ্র ব্যবসায়ী দিয়ে আপনার মানে কর্মসংস্থান বলেন, সব দিক দিয়ে কিন্তু তাদের কন্ট্রিবিউশনটাকে কোনোভাবেই ইগনোর করা যাবে না। সো সেই জায়গাটার মধ্যে আপনার একটা ভালো চেঞ্জ আসতে পারে। অবভিয়াসলি আপনার অন্য যেটা আমরা সব সময় শুনে আসি যে ওই যে মূল্যস্ফীতির জন্য বা ইলেকট্রিসিটি কস্টিং, এইসব জায়গায় বিভিন্ন প্রবলেম আমাদের কাছে আসতো। সেসব জায়গায় স্পেশাল মানে তাদের কস্ট অফ ডুইং বিজনেসটাকে কিভাবে নামায় রাখা যায় সেটা নিয়ে ক্ষুদ্র ব্যবসায়ীরা এবং মাঝারি যারা আছেন ব্যবসায়ীরা, তারা এটা নিয়ে বেশিরভাগ আমার কাছে আসতেন এবং এটা নিয়ে আমরা সবসময় ঢাকা চেম্বারের পক্ষ থেকে সবসময় অ্যাডভোকেসি করে এসেছি।
আচ্ছা, আরেকটি বিষয় জানা দরকার যে Bangladesh এর বিনিয়োগকে নিশ্চিত করার জন্য যে কম্প্রিহেন্সিভ মানে ইনভেস্টমেন্ট ল, এরকম কিছু যেটা আছে ফিফা 1980 সালের, এইগুলাতে কি রিভিশন বা রিভিজিট করা বা নতুন কোনো বিনিয়োগ আইন, যেটি আমি চায়না এবং ভিয়েতনাম অনেক ধরনের আইন খুবই স্পেসিফিক, Bangladesh এ কিন্তু এটা খুবই স্ক্যাটার্ড,
দেখেন আমার মনে হয় Bangladesh এর আইন রিফর্মের থেকে আইনটা প্রয়োগ করা ঠিক মতন এবং সময় মতন সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ। হ্যাঁ,
কারণ আমি আপনাকে এই উদাহরণটা দিয়ে বলি, যেহেতু আপনি বিডাতে আছেন, বিডার সঙ্গে বেশ কিছুদিন আছেন, আমি তো ফরেন ইনভেস্টারদের সঙ্গে অনেক দিন ধরে ডিল করছি, এটাই আমার পেশা। তো যখন আমরা আসি, একটা সিম্পল জিনিস, সেটা হচ্ছে একটা work permit.
Right,
Work permit যখন একজন বিদেশি তার কোম্পানিতে, একজন বিদেশি বিনিয়োগকারী বা লোকাল কোম্পানি যখন তার একটা বিদেশি হায়ার করে বিদেশ থেকে, তারা যখন ই ভিসাটা নিয়ে আসে, বিডা কিন্তু তাকে আপনার ওয়ার্ক পারমিট দিয়ে দিচ্ছে ইনস্ট্যান্টেনিয়াসলি, 2 সপ্তাহের মধ্যে দিয়ে দিচ্ছে।
দিয়ে দিচ্ছে 2 সপ্তাহের মধ্যে। হ্যাঁ,
কিন্তু যখন আমরা ভিসাটা রিনিউ করতে যাচ্ছি, তখন সিকিউরিটি ক্লিয়ারেন্সের একটা ইস্যু এসে পড়ে, এবং সিকিউরিটি ক্লিয়ারেন্সটা কিন্তু তখন সেপারেট একটা ইস্যু, সেটা আবার অন্য একটা এজেন্সি ডিল করছে, স্পেশাল ব্রাঞ্চ ডিল করছে, সিকিউরিটি সার্ভিসেস ডিভিশন ইয়ে করছে।
সিকিউরিটি
তখন দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের বিডার সঙ্গে, বিডার যেহেতু একটা ওয়ান স্টপ সার্ভিস হওয়ার প্রয়োজন, মানে এফিশিয়েন্ট ওয়ান স্টপ সার্ভিস হওয়ার প্রয়োজন, তখন আমরা বিডার সঙ্গে কনস্ট্যান্টলি আমরা যোগাযোগ করছি, বিডা তখন কনস্ট্যান্টলি তাদের ডিফারেন্ট ডিফারেন্ট এজেন্সির সঙ্গে যোগাযোগ করছে। সো এই অপারেশনাল এফিসিয়েন্সি আরেকটা জিনিস যেটা বিদেশি বিনিয়োগকারী হোক বা স্থানীয় বিনিয়োগকারী হোক, তারা কিন্তু খুব গুরুত্বের সঙ্গে দেখে যে আমার যা আমার নিয়ম কানুন আছে, আমার অপারেশনাল এফিসিয়েন্সিটা কত। এটা কিন্তু বিজনেস রেডি রিপোর্টের ওয়ার্ল্ড ব্যাংকেরও কিন্তু একটা পিলার, যে অপারেশনাল এফিসিয়েন্সিটা আমি কত তাড়াতাড়ি, আমার যদি আমার কাজ, আমি বারবার বলছি যে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসা করা, কত তাড়াতাড়ি একটা প্রজেক্টে বিনিয়োগ করে সেই প্রজেক্টটাকে মানে রিটার্নটা মানে প্রফিট মুনাফা কত তাড়াতাড়ি পাবে, তত বেশি সে আগ্রহ হবে আরও বিনিয়োগ করতে।
রিটার্ন বের করা,
কিন্তু আমি বিনিয়োগ করতে যেয়ে যদি আমার ওই অপারেশনাল এফিসিয়েন্সির মধ্যে আমার যদি অনেক টাইম অ্যান্ড এনার্জি এবং টাকা পয়সা যদি চলে যায়, তাহলে কিন্তু এত এনকারেজড হবে না বিনিয়োগকারীরা।
রাইট,
এবং ওই ডিসপিউট রেজলিউশনে যেটা আমরা বললাম কমার্শিয়াল কোর্ট, এটার সঙ্গে সঙ্গে আরেকটা কথাই না বললেই নয়, সেটা হচ্ছে একটা আরবিট্রেশন অ্যাক্ট আছে আমাদের,
2001 সালের,
2001 সনে। তা আরবিট্রেশন অ্যাক্টের আপনার যেই হোল ইন্টেনশন আরবিট্রেশন করার, সেটা হচ্ছে যে কোর্টে যেন আর যাওয়া না লাগে, আপনি কোর্টের বাইরেই দুই পক্ষ বসে থ্রু অ্যান এগ্রিমেন্ট ওনারা ডিসাইড করবে, বিরোধ নিষ্পত্তির জন্য একজন আরবিট্রেটর থাকবে, সে আরবিট্রেটর দুই পক্ষকে শুনে কোর্টের বাইরে ইনফর্মালভাবে একটা অ্যাওয়ার্ড দিবে, সে অ্যাওয়ার্ডটাকে নিয়ে আমার এনফোর্স করতে হবে।
কিন্তু সেই অ্যাওয়ার্ডটা আমি এনফোর্স করি বা সেট অ্যাসাইড করি, আমাদের আইন যেভাবে ড্রাফট করা আছে সেই আইনে আমার আবার ওই ডিস্ট্রিক্ট কোর্টে যেতে হচ্ছে, যেখানে আমার 38 লক্ষ কেস অলরেডি পেন্ডিং, যেখানে আমার অ্যাওয়ার্ডটাকে এনফোর্স করার জন্য।
এনফোর্সমেন্টের জন্য, অ্যাওয়ার্ডটাকে এনফোর্স করার জন্য।
তাহলে আমার যদি ওই আবার যে যদি আমার ডিস্ট্রিক্ট কোর্টে যে যদি আমার সেটা শুরু করতে হয়, তাহলে তো আমার আবার সেই নিচের থেকে ডিস্ট্রিক্ট কোর্ট থেকে অ্যাপিলে হাইকোর্টে আসবে, হাইকোর্ট থেকে বা civil revision whatever it is, arbitration appeal বলেন বা রিভিশন বলেন, সেটা করতে করতে আমার অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত যাবে। সো এই জায়গাটাতেও আমি মনে করি যে আমাদের Bangladesh এর কাজ করার সুযোগ আছে এবং এটা খুব এই দুইটা জায়গা যদি আমরা মানে খুব দ্রুত সংস্কার বলেন, রিফর্ম বলেন, যে আমরা করতে পারি, যে একটা কমার্শিয়াল কোড অর্ডিন্যান্স এবং আরবিট্রেশন অ্যাক্টের যে রিফর্মটা।
আরেকটা ডিসপিউট আরবিট্রেশন এবং ডিসপিউট সেটেলমেন্ট। আচ্ছা, যদি আপনি রিলেট করি যে ভিয়েতনাম ভালো করছে, থাইল্যান্ড ভালো করছে, সিঙ্গাপুর, সিয়াক, আমি যদি সিয়াকের কথা বলি, ওদেরকে এরকমই কোর্টে যেতে হয়, মানে আরবিট্রেশন অ্যাওয়ার্ডটাকে এনফোর্স করার জন্য কোর্টে যেতে হয়।
জি হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় কোর্টে যেতে হবে। হ্যাঁ, কোর্টে যেতে হবে।
তাহলে Bangladesh এর মানে কিভাবে আমরা ডিফারেন্ট কিছু করব?
Bangladesh এ ডিফারেন্ট কিছু করবো যে আমাদের এখানে কোর্টে যেটা আমি বললাম প্রথমে, যদি আমরা যেটা বলেছিলাম যে আমার ইনফ্রাস্ট্রাকচার, আমার কোর্ট বাড়াতে হবে বা আমার একটা স্পেশালাইজ কোর্ট দিতে হবে যেটা এইসব নিয়ে ডিসপিউট নিয়ে রিজলভ করবে। যেরকম আপনি সিঙ্গাপুরের কথা বলেন, সিঙ্গাপুরে কিন্তু একটা ইন্টারন্যাশনাল কমার্শিয়াল কোর্ট আছে, সেটা স্পেশালাইজ কোর্ট, সেটা শুধু ইন্টারন্যাশনাল কমার্শিয়াল ডিসপিউটস নিয়ে ডিল করে। এরকম বিভিন্ন দেশেও কিন্তু আলাদা আলাদা করে কমার্শিয়াল কোর্ট আছে এবং আমাদের দেশেও কিন্তু একটা কমার্শিয়াল কোর্টের প্রয়োজন আছে, যেটা নিয়ে অলরেডি কাজ হচ্ছে। এবং এটা যত দ্রুত এসে পড়বে ততটাই, কারণ আমি যেটা বারবার বললাম যে আমার বিজনেস রেডি বলেন বা ease of doing business report বলেন, সেখানে কিন্তু আমরা ওই ডিসপিউট রেজলিউশন বলেন বা এনফোর্সমেন্ট অফ কন্ট্রাক্ট বলেন, সব দিক দিয়েই কিন্তু আমরা অনেক স্কোরিংটা আমাদের অনেক লো এবং নিচে। তো এই জায়গাটাতে আমাদের আগে উপরে উঠতে হবে। যখন আমরা উপরে উঠবো, অটোমেটিকলি বিদেশি বিনিয়োগকারীরা কিন্তু আস্থা পাবে এবং আরও বিনিয়োগ করা তাদের ইচ্ছা থাকবে। কারণ আমার চুক্তি যদি আমি এনফোর্স না করতে পারি, আমি যেটার ভিত্তিতে আমার বিনিয়োগ করছি বা যেটার ভিত্তিতে আমি ব্যবসায়িক ডিলিংস করতেছি বাংলাদেশিদের সঙ্গে, সেটাই যদি আমি এনফোর্স করতে না পারি, তাহলে আমার তো ওই দেশে বিনিয়োগ করে লাভ নাই। তাহলে তো আমি পাশের দেশে ভিয়েতনামে যেতে পারি, আমি অন্য দেশে যেতে পারি। এর জন্য আমি বললাম যে Bangladesh is at competition with many other countries. আমাদের অ্যাডভান্টেজেস আছে, কিন্তু আমাদের ওই ডিসঅ্যাডভান্টেজেসগুলো যেন অ্যাডভান্টেজেসকে এক্সিড না করে, সেটাই আমাদের লক্ষ্য রাখতে হবে।
এখন আমি দুটি সম্পূরক কোশ্চেন করতে চাই। একটি হলো যে আমাদের যে জাজেস আছে তাদের যে এক্সপেরিয়েন্স, যাদের যে স্কিল, কমার্শিয়াল কোর্ট কিন্তু একটু ডিফারেন্ট। ওখানে কি আপনি কি মনে করেন তাদেরকে স্কিল আপ করার জন্য কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? আপনার সুপারিশ কী হবে?
কমার্শিয়াল কোর্ট অর্ডিন্যান্সে আপনার ওখানে স্পেশালাইজড জাজেসের জন্য একটা প্রভিশন আছে। আপনার যখন কমার্শিয়াল কোর্ট হবে, সেখানে যে জাজেসগুলোকে দেওয়া হবে, আশা করি তারা স্পেশালাইজড জাজেস হবে ইন কমার্শিয়াল ডিসপিউটস, এবং এটাকে দ্রুত করার জন্য কিন্তু এই পদক্ষেপ এবং এই প্রভিশনটা আছে, এবং টাইমলাইনটাও কিন্তু শর্ট লাগবে। এর জন্য টাইমলাইনটাও দেখবেন যে মানে ওখানে প্রভিশনস আছে যে এক্স নাম্বার অফ ডেজ, মানে কিছুদিনের এই বেঁধে দিবে টাইম, যে এই টাইমের মধ্যে এই মামলাটাকে নিষ্পত্তি করতে হবে। তো এগুলা জিনিসপত্র তো আপনার প্রশ্নটা অ্যাবসলিউটলি রেলেভেন্ট, কারণ যদি স্পেশালাইজড পার্সন না থাকে ডিল করার জন্য, তাহলে হয়তোবা আবার সময় নিতে হবে। এটা হচ্ছে আপনার ওইরকম যেরকম আইন থাকলো, কিন্তু আমার প্রয়োগের মধ্যে আমার অপারেশনাল এফিসিয়েন্সিটা কতটুকু হবে সেটা
আমার আরেকটি আশঙ্কার জায়গা সেটি হলো যে Bangladesh এ যেটা হয় যে স্পেশাল কোর্ট আছে, জাজ হলো যে উনি এডিশনাল চার্জ হিসাবে স্পেশাল কোর্ট দেখছে। এটা যদি হয় তাহলে আবার আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা কি পূরণ হবে কিনা? এটা যদি হয় তাহলে কি আসলে
না, সেটা হলে তো ডেফিনেটলি ওনার কেস লটা বার্ডেনটা তো আরও বেড়ে যাচ্ছে, আরও বেড়ে যাচ্ছে।
উনি তো বার্ডেন তো আরও বেড়ে যাচ্ছে।
তো হয়তোবা ওখানে এরকমও প্রভিশনস থাকতে পারে। আলটিমেটলি পুরো ফাইনাল ড্রাফটটা যখন আসবে, সুপ্রিম কোর্ট কাজ করতেছে, ল মিনিস্ট্রি কাজ করবে, কমার্স মিনিস্ট্রি কিছু ইনপুট দিবে, সবার ইনপুট মিলে যখন এটা ফাইনাল ড্রাফটটা হবে, তখন হয়তোবা তারা এটাও রাখতে পারে, এটা মাথায় রেখে রাখতে পারে যে একদম স্ট্রেট সেপারেট জাজেস থাকবে। কারণ এডিশনাল চার্জ যদি দেওয়া হয় তাহলে তো আমার ওই চার্জ থেকে আমি বার হতে পারলাম না, তাহলে তো আমার ওই আবার আমার দেখতে হবে প্রায়োরিটি ওয়াইজ যে কোনটা বেশি, কোনটা আগে, কোনটা পরে। তো ওই জায়গাটা থেকে আমি মনে করি হ্যাঁ আপনি রাইট, ওই জায়গাটায় লক্ষ্য রাখতে হবে যারাই ফাইনাল ড্রাফটটাকে পাশ করবে।
আমরা একেবারেই শেষ প্রান্তে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন, এবং নিশ্চয়ই আপনার সাথে আবারও কোনো একটি প্রোগ্রামে দেখা হবে।
অ্যাবসলিউটলি my pleasure,
সেই পর্যন্ত ভালো থাকুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আমরা আগামী সপ্তাহে আবার অন্য একটি বিষয় নিয়ে অন্য কোনো অতিথির সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।